বন্ধুরা, ধীরে ধীরে গরম তো বেড়েই চলেছে, আর এই গরমে একবার ভাত খাওয়ার পরে যখন আর ভাত খেতে ইচ্ছে করবে না, তখন সেই দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এই সাউথ ইন্ডিয়ান রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর বানানো ভীষণই সহজ আর খেতেও অনেক মজার হয় বন্ধুরা, একটিতে মনে ভরবে না। আর একটা মজার বিষয় বন্ধুরা, যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে এই নাস্তাটি খেয়ে নিতে পারবে, কারণ এতটাই নরম হয়। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপি সকলের কাছে অনেক ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করলাম আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দুপুরে যে ভাতটা রান্না করেছি সেখান থেকে 2 কাপ আমি ভাত নিয়ে নিলাম। এবার এই কাপের মাপ করে কিন্তু আমি প্রত্যেকটি উপকরণ নিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 কাপ জল। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখন একটা গামলা নিয়ে নিলাম। এবার যেই কাপের মাপ করে আমি ভাতটা নিয়েছি ঠিক সেই কাপের মাপ করে কিন্তু 4 কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সেই ভাতটা। এবার ভাতটা দেওয়ার পর খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না, ভাত দিয়ে কিন্তু একটা সফট do মেখে নেওয়া যাবে। তো দেখো খুব ভালোভাবে মেখে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। তার জন্য ডোটাকে আমি একটা বোটে নিয়ে নিলাম আর ঠিক এইভাবে করে আমি এখন একটু সময় নিয়ে আর কি মেখে নেব। যত ভালো করে তোমরা এই ডোটাকে মেখে নেবে এই রেসিপিটি কিন্তু ততটাই সফট হবে। তো আমি 5 মিনিট সময় ধরে ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর একটা গোল শেপ দিলাম। এবার এটাকে একটা গামলার মধ্যে রেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আর দেখো ঠিক এরকম সফট করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। আর দেখো হাতে কিন্তু একদমই লেগে যায়নি। এবার ওপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, এতে করে কিন্তু ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো চলো 10 মিনিট পর ফিরে আসছি। তো 10 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে নিলাম। আর দেখো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার ডোটাকে আবারও একটা বোটের মধ্যে নিয়ে নিলাম। এবার ডোটাকে আবারও আমি একটু মেখে নিচ্ছি।
ডোটাকে আবারও একটু মেখে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এবার আমি লেচি কেটে নেব। তো আমি একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারো, তবে ছুরি দিয়ে কেটে নিলে কিন্তু প্রত্যেকটা লেচি একেবারে সমান মাপের হবে। এবার লেচিগুলোকে কেটে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু গোল শেপ দেব। দেখো ঠিক এইভাবে একটা আমি গোল শেপ দিয়েছি। এবার একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি এরকম গোল করে নেব। তো দেখো একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। এবার উপর থেকে একটা প্লাস্টিক দিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে লেচিগুলো কিন্তু খুবই সফট হয়ে যাবে। তো চলো 10 মিনিট পর ফিরে আসি। তো 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখো লেচিগুলো কিন্তু আগের থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে। এবার একটা লেচি বোটের মধ্যে নিয়ে নিলাম। এবার উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে এবার আমি বেলে নেব একটা রুটি সাইজ করে। তো দেখো আমি কিন্তু একটা রুটি সাইজ করে বেলে নিয়েছি, আর রুটিটা একটু অবশ্যই বড় করে বেলে নেওয়ার চেষ্টা করবে। এবার উপর থেকে কিছুটা আমি তেল ব্রাশ করে দিচ্ছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা ছিটিয়ে। এবার ময়দাটা ছিটিয়ে দেওয়ার পর এইভাবে একটু ঘষে নিতে হবে। এবার দেখো রুটির যে এই সাইডটা রয়েছে এটাকে এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। তো এখানে কিন্তু অবশ্যই একটু লক্ষ্য করবে যে আমি কিভাবে এই ভাঁজটা করছি। এবার আবারও কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। আবারও উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। আবারও হাত দিয়ে এইভাবে একটু ঘষে দেবো। এবার রুটির যে এই সাইডটা রয়েছে এটাও আমি ভাঁজ করে দিচ্ছি আর আলতো হাতে এইভাবে একটু চেপে দিচ্ছি। আবারও কিন্তু এর উপরে আমি একটু তেল ব্রাশ করে দেব, আবারও ময়দা ছিটিয়ে দেব। ঠিক যেইভাবে আমরা মোগলাই বানানোর সময় ভাঁজগুলো দিই ঠিক সেরকমভাবেই কিন্তু ভাঁজগুলো দিতে হবে, কিন্তু এটা মোগলাই হবে না বন্ধুরা। দেখো আবারও ভাঁজ করে দেওয়ার পর আবারও কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, আবারও ময়দা ছিটিয়ে দিলাম, আবারও কিন্তু এই সাইডটা দেখো ভাঁজ করে দিচ্ছি। আবারও আলতো হাতে একটু চেপে দেওয়ার পর আবারও আমি তেল ব্রাশ করে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু আমার একদমই রেডি। তো চলো একইভাবে সমস্ত লেচিগুলোকে আমি ঠিক এরকম করে তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত লেচিগুলোকে দেখো আমি ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা, আবারও বেলে নিতে হবে। তার জন্য আবারও বোটে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। এবার একটা রুটি নিয়ে হাত দিয়ে এইভাবে একটু চেপে দেওয়ার পর এবার আমি বেলে নেব। আর এখানে যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়া যায় ঠিক ততটাই কিন্তু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে আমি তাওয়াতে দিয়ে দিচ্ছি। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে কিছুটা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। এবার রুটিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওপর থেকে কিছুটা আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আর একেবারেই অল্প তেল দিয়ে কিন্তু বন্ধুরা একেবারেই হেলদি আর টেস্টি একটি নাস্তা। একবার খেলে তোমরা কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই টেস্ট হয় বন্ধুরা। দেখো আবারও উল্টে দিয়ে এর ওপরেও কিন্তু একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আবারও আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে এখন এই নাস্তাটিকে ভেজে নেব। আর ভাজতেও কিন্তু বন্ধুরা খুবই কম সময় লাগে, একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আর দেখো আলতো হাতে একটু এইভাবে চেপে দেব, আর চেপে দেওয়াতেই কত সুন্দরভাবে ফুলে উঠছে। প্রত্যেকটি নাস্তাই কিন্তু বন্ধুরা ঠিক একইভাবে ফুলে উঠবে। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা। বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করে বন্ধুরা। আর আমি কিন্তু তোমাদের সব সময় কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। তো দেখো কথা বলতে বলতে কিন্তু এই নাস্তাটিকে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। তো চলো আবারও একটা নাস্তা তোমাদের ভেজে দেখাচ্ছি। তার জন্য আবারও একটা নাস্তা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর ওপরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর বন্ধুরা এই নাস্তাটি ভাজতে ভাজতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে, আর সময় সুযোগ বুঝে তোমরা দেখেও নিতে পারবে। আর দেখো বন্ধুরা প্রত্যেকটি নাস্তা কতটা ফুলকো হচ্ছে। যদি প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে তৈরি করো তাহলে কিন্তু পারফেক্টলি এরকম নাস্তা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এই গরমে কিন্তু বন্ধুরা এই নাস্তাটা একদম পারফেক্ট, একেবারে অল্প তেলে কিন্তু এই নাস্তাটি ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো দেখো এটাও ভাজা হয়ে গেছে। তো চলো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি এখন তৈরি করে নিই। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর দেখে কিন্তু বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে কতটা সফট হয়েছে, একেবারে তুলোর মতো নরম। দেখো বন্ধুরা ভীষণ সফট হয়। তো অবশ্যই তোমরা কিন্তু দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এই নাস্তাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবে, বা রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েও তৈরি করতে পারবে। তো এবার তোমাদেরকে লেয়ারগুলো খুলে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু বন্ধুরা খুব সহজেই খুলে আসবে।
আর দেখেছো কতটা পাতলা হয়েছে, একেবারে কাগজের মতো পাতলা। আর এটা কিন্তু তোমরা মাংসের ঝোল বা যে কোনো সবজির সাথে খেয়ে নিতে পারবে। আর এটা কিন্তু একটা South Indian Recipe, আর রেসিপিটির নাম ইয়েমনি রুটি। তো বন্ধুরা, আমি তোমাদের রিকোয়েস্ট করব বাড়িতে অন্তত একবার ট্রাই করবে আর বাড়ির সবাইকে খাওয়াবে। আমার মনে হয় রোজ তোমাদের কাছে রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি ব্রেকফাস্ট বা ডিনারে বানানোর জন্য। আর সবথেকে বড় কথা, এক্ষেত্রে তোমাদের পরিশ্রমটা হবে একেবারেই কম আর খরচটাও কিন্তু সেইভাবে বেশি হবে না। মানে সব দিক দিয়ে একটা গরমের পারফেক্ট রেসিপি। আর অবশ্যই কিন্তু ট্রাই করবে, নাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এর স্বাদ কতটা। এটা কিন্তু বলে বোঝানো যাবে না বন্ধুরা, কারণ এতটাই মজার হয়। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।